আব্বা হইছে তো, তুমি একটু চুপ থাকো, শান্ত হও, দেখবো সবকিছু ঠিক হয়ে গেছে।
কেমনে ঠিক হয়ে যাবো? ওরে চেয়ারম্যান তো রহমতরে ফিরাই দিছে। তুই কি মনে করছিস কালু মুন্সি ওরে এমনি এমনি ছেড়ে দিব? হ্যাঁ, ডাকাইতের বংশধর আরে কুচি কুচি করে কাইটে গান দিয়ে ভাসাই দিব। দেখ যা হবার হইছে, তুই ভালো থাকলেই সই। তুই রহমতরে ভুলে যা, এই বিয়ে হবে না।
আব্বা তুমি এটা কি কইতেছো?
হ্যাঁ ঠিকই কইতেছি, এই বিয়ে হবে না, এটা আমার ফাইনাল ডিসিশন।